বন্ধুরা কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। আজকে বিআর র্যাঙ্কে স্টার্ট করার পরে কিন্তু শুধু রিজনের প্লেয়ার পড়তেছে। তো এখানে একটা প্লেয়ার ছিল, প্লেয়ারটাকে কিন্তু মেরে দিলাম। মারার পরে কিন্তু আমরা দুললকে রিভাইভ না দিয়ে কিন্তু আমরা লুটপাট করে কিন্তু এখান থেকে চলে যাব, কারণ দুলল আমার সাথে এক ম্যাচে বেইমানি করেছিল, তার কারণে কিন্তু দুললকে আমরা রিভাইভ দিব না, ঠিক আছে? দুললকে আমরা এখন লল দিব। আর এরই মাঝে আপনাদের কিছু বলতে চাই যে আজকের এই ম্যাচে কিন্তু বিবেস প্লেয়ার পড়েছে। তো এই বিবেস প্লেয়ারকে মারতে যে কিন্তু আমরা অনেক একটা বড় একটা বিপদে পড়ে গিয়েছিলাম। আমরা কিন্তু এখন এই মুহূর্তে ট্রেন দিয়ে চলে এসেছি এই লবির ভিতরে। তো ট্রেনের ভিতরে কিন্তু দেখতে পারছেন যে কি এখানে ফাইট হবে, হ্যাঁ ফাইট হবে। তো ফাইট করার সময় কিন্তু এখানে কিন্তু আমার ড্রাগ হচ্ছিল না গানে, আমার কিন্তু এই সময় গেম খেলতে অনেক প্রবলেম হচ্ছিল। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। ফোনটা কয়েকদিন ধরে ল্যাগ দিচ্ছে, তার কারণে কিন্তু গেম খেলে অতটা শান্তি পাইতেছি না। তো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু ট্রেন থেকে আসার পর আমরা কিন্তু পিকের উপর ল্যান্ড করলাম। এখানে কিন্তু এনিমির অভাব নেই, শুধু এনিমি আর এনিমি, নিচে উপরে সব জায়গায় শুধু খালি এনিমি আর এনিমি। তো বিবেস প্লেয়ারটাকে কি আমরা এখানে পাবো কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেন। আমরা কিন্তু অসীমকে রিভাইভ করে পরে কিন্তু একটা প্লেয়ার এসেছে, প্লেয়ারটাকে হেডশট দিয়ে নক করে দিলাম MP40 দিয়ে। তারপরে কিন্তু এখন একটা বেগুনি কালার ক্রিমিনাল বান্ডিল আসবে, তো এই প্লেয়ারটাকেও কিন্তু আমরা মারবো। শালা মাকড়সা ছেড়ে দিয়েছে, মাকড়সা টাকড়সা টাইম লোড ডিমিটি চালু করে দিয়েছি। আমার এখানে কিন্তু স্কাইলার ছিল, আমি কিন্তু স্কাইলার আগে থেকে মারলেই পারতাম, কিন্তু রিভাইভ হয়ে গেছে ডিমিট্রি দিয়ে। তো স্কাইলারটা এখন মেরে কিন্তু ওকে আবার নক করে দিলাম। অসীম কিন্তু কিলটা চুরি করতে এসেছিল, কিন্তু হলো না। এরই মাঝে কিন্তু বন্ধুরা আমরা 3টি কিল করে ফেলেছি। এখন সামনে কিন্তু আর একটা এনিমি এখানে রাশ করতেছে। তো এখানে একটা এনিমি, ওকে কিন্তু নক করে কিন্তু আমি নিজেও নক হয়ে গেছি। তো আমি অসীম কিন্তু এখানে ড্রিমিটি ছেড়ে দিয়েছে, ড্রিমিটিতে আমি কিন্তু রিভাইভ হচ্ছে। অসীম আমার কিলটা ক্লিয়ার করে দিয়েছে। অসীমের এই স্বভাবটা আর গেল না, কিন্তু খালি মানুষের ওই নক করা এনিমি ও কিন্তু ক্লিয়ার করে। এখন দেখার বিষয় হচ্ছে বন্ধুরা, আমরা কিন্তু এখানে ল্যান্ডমাইন পুঁতে দিলাম দুইটা। বিবেস প্লেয়ারটাকে এখানে পড়বে, এখনো বিবেস প্লেয়ারটার কোনো হদিশ পাচ্ছি না। কমেন্ট বক্সে জানান বিবেস প্লেয়ারটা কখন পড়বে। এখানে দুইটাই নেমে এসেছিল, অসীম একটাকে নক করেছে আর একটা কিন্তু আমার কাছ থেকে কিলটা চুরি করেছে। তো এখানে লুটমুট করার পরে কিন্তু আমরা দুজন গাড়িতে এখন চলে যাব। র্যান্ডম প্লেয়ারটা গাড়িতে উঠতে গেছিলো কিন্তু উঠলো না। এখন অসীমকে গাড়িতে তুলে কিন্তু আমরা এখানে গাড়ি দিয়ে একটু চক্কর লাগাতে থাকবো। দুজন কিন্তু গাড়িতে করে দেখি কোথায় এনিমি আছে। তো এনিমি পাওয়ার পরে কিন্তু আমরা স্কোয়াডের ভিতর ঢুকে পড়ছি। বন্ধুরা এখানে কি বিবেস প্লেয়ার পড়বে? বিবেস প্লেয়ারটাকে মারতে হলে কিন্তু এখানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে। বিবেস প্লেয়ারটা কি এখানে আছে? সবাই কমেন্ট করে দাও। এখানে কিন্তু নেট অনেক খারাপ ছিল, আর আসল কথা হচ্ছে আমাকে কিন্তু গেম থেকে বের করে দিয়েছিল বন্ধুরা। তো বিবেস প্লেয়ারটাকে কে মেরেছে, কি বিবেস প্লেয়ারটা এখনও বেঁচে আছে ওটা কিন্তু এখনও দেখা যায়নি। আমাকে গেম থেকে বের করে দিয়েছিল, আমি কিন্তু পুনরায় আবার গেমে ঢুকেছি, আমার টিমমেট বেঁচে ছিল। এখানে নেট কেমন করছে দেখতেই তো পারছেন, ওয়াইফাই তো অনেক ডিস্টার্ব করতেছিল। এখানে কিন্তু একটা প্লেয়ার ছিল, ওকে কিন্তু হেডশট দিয়ে নক করে দিলাম। নক করার পরে কিন্তু ওকে ক্লিয়ার করতে গেছে, দেখেন কিন্তু ড্যামেজ দিয়ে MP40 দিয়ে 11 করে ড্যামেজ দিতে এত কাছ থেকে। তো এই টাওয়ারের উপর একটা এনিমি, ওই প্লেয়ারটা কিন্তু আমাকে অনেক জ্বালাচ্ছে। তো এই এনিমিটাকে মারতে হবে, আগে মেডিকেট করে নেই। মেডিকেট করার পরে কিন্তু এখন এই প্লেয়ারটা কিন্তু গ্রেনে স্কেলার মেরে দিয়েছে, স্কেলারে কিন্তু সব গ্লোয়াল গলে যাচ্ছে। তো আমার এখান থেকে পলাতে হবে। তো গ্লোয়াল মেরে কিন্তু আমরা অনেকটা দূরে এসেছি, পাথরের কাভারে যেতে হবে। এনিমিটা কিন্তু অনেক জ্বালাচ্ছে আমার টিমমেটকে প্লাস আমাকে। তো এই প্লেয়ারটাকে মারতে পারবো নাকি সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেন। আর বন্ধুরা, বিবেস প্লেয়ারটার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি, বিবেস প্লেয়ারটা প্রথমে পড়েছিল। আর আসল কথা হচ্ছে এখন এই প্লেয়ারটা কিন্তু অনেক জ্বালাচ্ছে, তো ওকে এখান থেকে মারতে হবে। মারার পরে কিন্তু হ্যাঁ স্কোয়াড শেষ। তো অসীমকেও কিন্তু মেরে দিয়েছে। এখন এইখানে কিন্তু আমাকে নক করে দিবে, এখানে সামনে ক্লোয়াক টাওয়ার থেকে গ্লোয়াল মেরে কিন্তু আমি ই করতে পারিনি। ওইখানে কিন্তু আমার র্যান্ডম প্লেয়ারটাও মারা গেছে। এইখানে আপনাদের সেই বিখ্যাত দিদুলল, বাংলাদেশ ইতিহাসের সর্বোচ্চ বেস্ট প্লেয়ার সেই বিখ্যাত দিদুলল এখন পর্যন্ত কি ডাবল ভিক্টর, হ্যাঁ ডাবল ভিক্টর নিয়ে আছে। দিদুলল বিয়ার র্যাঙ্কে ডাবল ভিক্টর দিয়ে খেলছে, আর গাড়িটা কিন্তু ফাটিয়ে দিল। আর সিস্টেমটা দেখেন ব্রো, এই দুললকে কি আমরা এমনি রিভাইভ করি না? তো এখন দুললের খেলা দেখে কিন্তু আপনারা সবাই পাগল হয়ে যাবেন। বিবেস প্লেয়ারটাকে তো মনে হচ্ছে আমার এই দুললই মেরেছে। আর এই ডি দুললের এখন খেলা দেখে কিন্তু আপনারা সবাই অবাক হয়ে যাবেন। ডি দুলল কিন্তু এখন ডাবল ভিক্টর দিয়ে ম্যাচ বয়ে আনবে। তো দেখার বিষয় হচ্ছে ডি দুলল কি করে। এখানে কিন্তু এনিমি আছে, ডি দুলল দুই সাইডে দুটো গুলল মেরে দিয়েছে। মারার পরে কিন্তু এখন ডি দুললের কিচ্ছা কাহিনী শেষ।